ভক্তমণ্ডলী মায়েরা, আমরা ঘুমিয়ে আছি, বিষ্ণু মায়ায় মোহিত, আমরাও ঘুমিয়ে আছি। যা আমার নয় তাকেই জড়িয়ে ধরেছি, আমার কেউ নয়, আমি আমার আমার করে মরছি। এর নাম বিষ্ণু মায়া। যেমন আপনারা দেখেন, হরিনাম শুনে বাড়ি যাবেন, হয়তো কারেন্ট অফ হয়ে গেছে, কি করবেন? সাপ সাপ, হ্যাঁ সাপ, অন্ধকার তো, হাতে কিছু নেই, কারেন্ট চলে গেছে, হ্যাঁ রাস্তা অন্ধকার, হ্যাঁ আপনি চমকে উঠলেন, সাপ সাপ সাপ। এখন একজনের হাতে টর্চ ছিল, টর্চ, সে তখন পটাং করে যেই মেরে দিল, দেখে এই কোনটা, বলে ওই ওই, এটা সাপ, এটা একটা দড়ি পড়ে আছে, রজ্জু। তাহলে কি হলো? যেটা দেখুন এখনো বুক ধরপড় করছে, বলে দেখ আমি তো সাপ মনে করে ভয়ে পড়ে যাচ্ছিলাম, বুকটা কিরকম হচ্ছে দেখ, এখনো উঠছে নামছে। কেন? মিথ্যা, যেটা সত্য নয়, অন্ধকার, মিথ্যা। আমরা মিথ্যার মায়ার ফাঁদে যেটা নয় তাকেই বলছি এই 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 সাপ, এই সত্য, এই সব, এই আমার, এটাই আমি, এটা আমি করেছি, এই মিথ্যা। যদি টর্চ দিয়ে দেখা যায়, এর নাম হচ্ছে জ্ঞানালোক, জ্ঞানের আলো। জ্ঞান হচ্ছে আলো, অজ্ঞান হচ্ছে অন্ধকার। টর্চ দিয়ে সাধুগুরু যদি তোমায় দেখিয়ে দেয় কোথায়, আপনি বলবেন তাই তো, কেউ তো আমার নয়, কেবলই গোবিন্দ আমার আর আমি গোবিন্দের। হরি।